আসসালামু আলাইকুম বন্ধুরা, শৌখিন টাইগার মুরগির খামারে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আপনাদের জন্য এই ভিডিওতে নিয়ে আসলাম কিভাবে ঘরোয়া পরিবেশে টাইগার মুরগির খামার করা যায় বা টাইগার মুরগি লালন পালন করা যায় ঘরোয়া পরিবেশে। এই যে দেখতে পাচ্ছেন, আমি খামার থেকে, আমার টাইগার মুরগির খামার থেকে মুরগি যখন বিক্রি করে দিলাম, তখন মুরগি বিক্রি করার পর থেকে পরে আমি এই কয়টা মুরগি এনে রাখছি। কিভাবে ঘরোয়া পরিবেশে, মানে আমার হাতে তৈরি খাবার খাওয়াইয়ে মুরগির ওজন কেমন আসে সেটা দেখার জন্য আপনারাও চাইলে আপনারাও ট্রাই করতে পারেন।
পাপা। পাপা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো কিন্তু ওয়েট ভালোই দিয়েছে। আমি এখানে এনে রাখছিলাম 1 কেজি 900 গ্রাম, 1 কেজি এই সাইজের মুরগি।
পাপা।
আজকে আলহামদুলিল্লাহ 18 দিন আমার এখানে এই ঘরটাতে 18 দিন
নাই নাই
আলহামদুলিল্লাহ 2 কেজি 200 গ্রাম ওয়েট আছে এখন।
তাবি।
তাইলে তখন যদি 1 কেজিও হিসাব করা যায় এখন 1200, তাইলে 18 দিনে 1200 গ্রাম ওজন আসছে, বুঝতেই পারতেছেন কীরকম খাবার। আমি কিন্তু খাবার ফিড খাওয়াচ্ছি না, এখন খাওয়াচ্ছি মিক্সার।
পাপা।
আমি নিজেই তৈরি করছি এগুলা বাজার থেকে, মনে করেন চাউলের গুঁড়া, গমের ভুসি,
কাকা দৌড়াচ্ছে যে, খুশি খুশি।
এরপরে ভুট্টার গুঁড়া,
কাকা ঘুরতেছে যে।
এরপর হচ্ছে গিয়া সয়াবিন কইল, তারপর সরিষার কইল, শুটকির গুঁড়া, এইসব মিক্সার করে মুরগি রেখে দিছি। ওইখান থেকে অল্প অল্প মানে পরিমাণ মতো করে খাওয়াচ্ছি মুরগিকে। আলহামদুলিল্লাহ ওয়েটও ভালো দিচ্ছে। আর কোন জিনিস কি পরিমাণ দিছি সেগুলো তো ওইখানে নিচে লিখেই দিছি আর কি, আপনারা পড়তে পারবেন, দেখতে পারবেন।
পাপা।
আলহামদুলিল্লাহ আমার মুরগির ওয়েট কিন্তু ভালো হয়ে দিচ্ছে, মুরগি এখন পর্যন্ত সুস্থ আছে। অনেকেই বলে টাইগার মুরগির খামার করে লস, টাইগার মুরগি ঘরোয়া পরিবেশে লালন পালন করে লস। আসলে লসের কিছুই নাই, আপনার পরিচর্যা যদি শুদ্ধ থাকে, আপনার পরিচর্যা যদি সুস্থ সুন্দর থাকে, তাহলে আপনি টাইগার মুরগিতে লাভ করতে পারবেন ইনশাল্লাহ। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। ও আমিও একজন টাইগার মুরগির খামারি।
এই হিসেবে আমি বুঝতে পারি, বুঝতে পারতেছি কীরকম। টাইগার মুরগিতে কিন্তু লস নাই বললেই চলে। আছে হয়তো আপনার এটা আপনার দেখাশোনার উপর নির্ভর করে লস, লাভ লস এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এদিকে চলে আসেন।
কিন্তু কি আমার মুরগি তো আল্লাহর রহমতে আমাকে লসে কোনো রকমে দেয় নাই, আলহামদুলিল্লাহ এখন ভালোই আছে, এখনও সুস্থ আছে, সুন্দর আছে।
হ্যাঁ, পড়ে গেছে। আচ্ছা থাকবে, ঠাকুর পরে দেয় না।
আপনারা চাইলে এসে ও আমার থেকে ইয়া করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই টাইগার মুরগির সম্পর্কে যারা নতুনভাবে টাইগার মুরগি পালন করবেন, বুঝতে পারতেছেন না কীভাবে করবেন, কীভাবে পালবেন, কি খাওয়াবেন, রোগ চিনতেছেন না, মানে ও হয়তো ও সবুজ পায়খানা করতেছে, আপনি খেয়াল করলেন না, আপনি ও মুরগির পায়খানার দিকে নজর দেন নাই, তাহলে কীভাবে বলবেন আপনি মুরগি সুস্থ আছে কি সুস্থ নাই?
জি কাকা পাতায় কাটতে দাঁড়ান। পাপা
ও সবসময় আপনার নজর থাকতে হবে মুরগির পায়খানার দিকে। মুরগি যদি সুস্থ রাখতে চান, মুরগির কীরকম পায়খানা করতেছে, যেমন যদি চুনা পায়খানা করে, চুন যদি পায়খানার থেকে যদি চুনটা যদি পরিমাণে বেশি বেশি থাকে এবং নরম থাকে, তাহলে বুঝতে হবে এটা মুরগির শরীরে গায়ে জ্বর আছে। এই জ্বরের জন্য মনে করেন নাফা খাবারের সাথে মিশিয়েও খাওয়াতে পারতেছেন, আবার পানির সাথেও মিশিয়ে খাওয়াতে পারতেছেন। কিন্তু ঘরোয়া পরিবেশে যখন আপনি গিয়ে একাটা খাওয়াচ্ছেন, নাফা ট্যাবলেট খাওয়াচ্ছেন, ও আপনি তো আর পানি তেমন দিচ্ছেন না, আপনি দিচ্ছেন মুরগিকে মাখা খাবার। মাখা খাবার দিলে তো আর পানি মুরগি তেমন খায় না। তাইলে পানির সাথে না দিয়ে আপনি খাবারের সাথে প্রতিদিন একটা করে ট্যাবলেট মিক্সার করে দিলেন, তাহলে তো ভালোই। আর যদি দেখা যায় মুরগির পায়খানা শক্ত, শক্ত পায়খানার মাঝে চুন বেশি, চুনটাও শক্ত, একদম বড় বড় গোটা গোটা চুন আছে, চুন দেখা যাচ্ছে মানে পায়খানায়, তাহলে বুঝতে হবে মুরগিও খাবার খাচ্ছে না, মুরগিটা উপবাস।
পাপা
ওইটা কি কারণে হচ্ছে, কারণটা খুঁজে বের করতে হবে। কি মুরগির খাবার নষ্ট হয়ে গেছে বা পুরানো খাবার দিচ্ছেন কিনা, ওইটা আপনার খেয়াল রাখতে হবে।
কোকো কাচ্ছে কাচ্ছে যে কোকো।
মুরগির খাবার যদি পুরাতন হয়ে যায় তাহলেও কি, মুরগির খাবার যদি নষ্ট হয়ে যায় তাহলেও কি মুরগি খাবারটা খাবে না।
তখন আপনার মুরগি উপবাস থাকবে, উপবাস থাকলে তো শক্ত চুন পায়খানা করবে। তাইলে আপনাকে খাবারটা ওই দিক থেকে, মানে মুরগির যে কোনো রুগী হোক, আপনার পায়খানা দেখলে বুঝতে পারবে, বোঝা যায়। ওই আপনি যদি এইগুলো সম্পর্কে যদি না বুঝেন, তাহলে যারা বুঝে তাদেরকে একটা মোবাইল, এখন তো মোবাইল সবার হাতেই আছে, আপনি একটা ছবি তুলে ও এখানে দেখান, যারা পুরাতন খামারি আছে, এই মুরগি নিয়ে অভিজ্ঞতা আছে, তাদেরকে একটু দেখাবে, ভাই আমার এই মুরগিটা এইভাবে পায়খানা করতেছে, এরকম এরকম করতেছে, দেখেন তো একটু এটা কিসের সমস্যা, তাহলে এরা বলে দিবে। তাহলে ভাই আপনি যদি নিজেই কাউকে কিছু বলবেনই না, ইয়েও করবেন না, আপনি নিজে নিজে মুরগি ফালতে থাকবেন, তাহলে রোগও চিনতেছেন না, আবার কারো কাছেও যাচ্ছেন না, তাহলে আপনি ও লসে না থেকে লাভে থাকবেন কীভাবে? নাইলে তো টাইগার মুরগিতে তো আমি আজ পর্যন্ত দেখি না যে টাইগার মুরগিতে কেউ লস হয়েছে, কিন্তু কি লস হয়েছে হয়তো কারো ও হবে, ও লাভে লসেই শতক, লাভ লস থাকবেই, কিন্তু কি থাকবে তাই বলে আপনি শুধু লসেই দিতে থাকবেন এটা তো হয় না। কী জন্য লসটা যাচ্ছে এটা আপনার দেখা লাগবে, আপনার বুঝতে হবে। তো আসল কথা হচ্ছে ভাই, টাইগার মুরগিতে লাভ আছে, লস তেমন নাই আলহামদুলিল্লাহ। আপনি যদি আমার এই নিয়মে, নিচে নিয়মটা লিখে দিছি, ওই নিয়মে যদি দেখেন, ও কুড়া ভুসি, সরিষার খৈল, সয়াবিনের খৈল, এগুলা দিয়ে যদি আপনি মুরগিকে খাবার খাওয়ান, মুরগি এগুলা আমি যে সিস্টেমে বলছি, লিখে দিছি, ওই সিস্টেমে যদি খাওয়ান, তাহলে আল্লাহর রহমতে আপনার মুরগি সবসময় সুস্থ থাকবে, আপনার মুরগি সবসময় সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আপনাদের জন্য আল্লাহর রহমতে যদি আল্লাহ তৌফিক দেয়, তাহলে ফার্মি মুরগি নিয়ে একটা ভিডিও বানাবো। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
Baba.
পাপা।
Kakak.
সে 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 সে।
I বাবা।